বন্ধুরা, আমের দিনে এই যে এরকম কাঁচা কাঁচা ছোট ছোট আম পেরে,
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে আজকে আম মাখা হবে। দুইটা নাদান, তার চুল দুই দিন পরে হিজড়ে হবে।
ও হো, আমটা খুবই বড় হয়েছে। Hello friends, welcome back to our Subhash Barman blog YouTube channel. বলার স্টাইলটা ঠিক আছে তো? ঠিক আছে। তো কেমন আছো বন্ধুরা? দীর্ঘদিন পর তোমাদের সামনে হাজির হয়ে গেলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আম মাখান। এই যে বন্ধুরা, একটু টেস্ট করি, ঠিক আছে? দেখি। ভীষণ টক, বাপরে। দেখতে পাচ্ছ এই যে আমের খোসা, আমরা বলি চকলা।
এগুলা ভাজা খামো,
তো তোমাদের ভাষায় মানে শুদ্ধ ভাষায় আমের খোসা, তো আমরা বলি চকলা। আমের চকলাগুলা
ভাজা করে খাবে।
ভাজা করে খেতে যা টেস্ট হবে না, কিন্তু কোনোদিন খাইনি, আজকে টেস্ট করবো। টেবিল কাটার, ঠিক আছে, এটা দিয়ে কাটবো।
তো বন্ধুরা আমরা এখন গামলা আনতে যাচ্ছি। আমরা এই গামলাটাতে আজকে আম মেখে খাবো।
ধোয়া হয়েছে মানে আকলাসিস, গামলাটাকে ধুয়েছিস?
না
আর আমরা বলি এই গামলাটাকে আকলাসিস রে, না আকলাস নাই, আমনে নিয়ে আসছিস, আমনে ধরে আসছিস। এটা আমাদের ভাষা। তো দেখতে পাচ্ছ চারটা, আর এই হচ্ছে দুটো, মানে ছয়টা। এইবার আমটাকে কুচি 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 করে নিচ্ছি।
বন্ধুরা আমরা আমের আগে শশা খাবো।
যে আমের ধৈর্য ধরা
ধৈর্য ধরে পাচ্ছি না। আমাদের এখানে এদিকে হাওয়া হচ্ছে কিন্তু বৃষ্টি পড়ছে না। তো বন্ধুরা আপনারা যদি জানেন বৃষ্টি কবে হবে। এটা আমাদের বাড়ির পিছন, ওই সাইডে নদী, এখানে আবার এটা আমাদের বাড়ির রাস্তা।
এই এখান থেকে বিচিটা বের হয়ে যাচ্ছে, এই যে সাদা সাদা, ঠিক আছে। আর এটার কিন্তু স্বাদটা কিন্তু টক, এই কি বলে টক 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 টক, তিতা তিতা, ও তিতা তিতা।
তিতিয়া তিতিয়া।
কাসন্দ দিন।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের কুচি কুচি হয়ে গেছে, আম মাখা হবে এবার। চিনি কোথায়? চিনি এই যে লঙ্কাটাকে, কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে ধুয়ে এখানে খাঁচাকুচি করতে হয়।
আর ওদিকে চিনি ধরি হাতত ধরি হইতে হয়।
আর আমার তো জিভে জল আসতা হ্যাঁ। চিনি অ্যাড করা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে, কাসনটা দিয়ে দিচ্ছি। আর আমার জিভ, ও গড,
এখানে মাখামাখি চলছে। লবণটা দিলেন? লবণ দেওয়া হয়েছে। যে জল জিরে দাও একটা সিরিয়ে, জল জিরে দে না,
কতটা যে লবণ হয়। আর একটু কাসন দে, হয় নাই, টেস্টি হবে না পাগল।
জল জিরে দেওয়া যাবে। আমাদের এখানে এবার <clears throat> জল জিরে অ্যাড করা হবে।
বন্ধুরা আর সহ্য করা যাচ্ছে না, তোমরা আগে খেয়ে নাও তো, আমরা তারপরে খাওয়া শুরু করি। দেখো, বাস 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 বাস, জল জিরা দেওয়া হয়ে গেল।
এবার যে এটা স্বাদ কোন পর্যায়ে কি আছে, ঝাল বেশি হয়ে গেল না টক বেশি হয়ে গেল না মিষ্টি বেশি হয়ে গেল, এখনো টেস্টি করা হয়নি, কিন্তু জিভে জল আর আটকাতে পারছি না।
না কাসন্দ বেশি হয়ে গেল।
ওই আম পাতা নিয়ে
নে আগে দেখি টেবু স্বাদ কর,
দে দে মুখ দে।
বেশি দেওয়া যাবে না। কোনটা বেশি হয়েছে?
অপূর্ব।
অপূর্ব মানে লবণ দেওয়া লাগবে।
অপূর্ব।
ঝাল কম হচ্ছে।
ঝাল কম হয়েছে, এই ঝাল এখানে আছে তো আমাদের,
আজ মরিচ মোর দাদা কিন্তু লবণ বেশি খায়।
আর তর সইছে না। খালি জল, জিভের জলগুলোই আগে।
হে চাকিয়ে দে জলদি হসে হাঁটো। চাকিয়ে দে, চাকিয়ে দে, চাকিয়ে। একটা জিনিস নিয়ে এসে রে।
ক্যামেরাম্যানের দিকে ফোকাস করো। নে।
এ অল্প দে, অল্প দে। আরে কেমন দে দেখ।
অমৃত, অমৃত বেশি দেওয়া যায় না, একটু এইটুকু।
মোর করে মোখানে চাও।
ওখানে দিছে রে।
কবিনা বলে দিছে, ক্যামেরাম্যান বলে চাকং, ক্যামেরাম্যান বলে চাকং। ক্যামেরাম্যান কত কি হয়েছে? মুই একটু খাই না।
খা না।
বাটি এনে হবে, যা ধরিয়ে যা, তিনটে বাটি, বাটি ধরিয়ে যা না, তিনটে ছোট ছোট।
একদম পারফেক্ট।
যাই হোক
বন্ধুরা, শেষ পর্যন্ত এই যে এটুকু ভাগাভাগি করে নে, নাহলে তোর একটু বেশি খাওয়া ভালো করে।
মালটা কি করে।
হুম হুম সুপার।
যাই হোক,
আর কোনো কথা হবে না, আগে খাওয়া দাওয়া হবে, তারপরে কথা বলবো।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেছেন একটু আগে গামলা ভর্তি ছিল, এখন শেষ হয়ে গেছে পুরোপুরি।
এখন খালি চাটার বাকি আছে, চাটা চাটিটা বাকি আছে।
রাক্ষসটা
দেখো, তোমরা তো মনে হয় আম মাখা খেয়েছো, কিন্তু আমাদের মতো করে খাওনি। হুম হুম
আরে আরো আছে।
হুম এরপরে লাস্ট পর্যায়ে
রাক্ষস।
এবার দেখো কতগুলো আছে,
পুরো ফাঁকা। তো আমাদের ব্লগ আজকে এটুকুই ছিল। Tata, bye bye.
একটা
হুম, না।
liquid আছিস। একটা বিষয় দেওয়া হয়নি, তাড়াহুড়ার মধ্যে লেবু পাতাটা আমরা মিস করেছি, কিন্তু তারপরেও ব্যাপক হয়েছে সত্যি। টক ঝাল মিষ্টি সবটাই সমপরিমাণ, সুপার সুপার, তুলনা হয় না।